ওখানে কিছু বটা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। এই ব্লগটা দেখে বুঝেই গেছো জামাই ষষ্ঠীর ব্লগ নিয়ে চলে এসেছি। মা জলখাবারে না, প্রথমেই মা জামাইদের আদর করছে ফল দিয়ে, 6 রকম ফল দিয়ে, দই, চিড়ে আর মুরগি দিয়ে। এখানে সকালবেলায় মেজমাসি কালী মন্দির থেকে পুজো দিয়ে নিয়ে এসেছিল, সেইটারই ফুল মাথায় ঠেকিয়ে আর প্রদীপটা দেখিয়ে আশীর্বাদ করছে দুই জামাইকে।
ফেসবুকে ছাড়বি না?
আচ্ছা, তোমাকে কেটে দেবো। কেন?
খুলে খুলে দেখালে ভালো হতো না?
একটু মালকারিটা খুলে দেখালে ভালো হতো।
এখানে মায়ের আশীর্বাদ শেষ হলো। এরপরে মেজো মাসি ছোটো মাসি দুজনে মিলেই আশীর্বাদ করেছে। আর মাকে যে শাড়িটা দেওয়া হয়েছে আর বাবাকে যে শার্টটা দেওয়া হয়েছে, কিংবা মাসিদেরও শাড়ি আর মেসোদের শার্ট দেওয়া হয়েছে, কোনোটাই দেখানো হয়নি। এত কাজ পড়েছিল তো সবকটাই দেখাতে ভুলে গেছি। যেমনই শাশুড়ি মাদের শাড়ি কিনে দিয়েছিলাম, সেমই শাড়ি আর শার্টটা বিগ বাজার থেকে, বাজার কলকাতা থেকে কেনা। যাই হোক, তোমরা এবার ব্লগটা এনজয় করো।
হ্যাঁ নাও,
ও বাবা,
তোমারও আছে এর মধ্যে। ও বাবা করে আছে।
আমারও আছে। ও বাবা গো,
সকাল থেকে খেতে দিসনি। ও পেয়ারা দিয়েছে তো। মানে আগে আমি নেবো তারপর দেবো।
ও বাবা, আরে বাবা রে বাবা, এইগুলো তো
নাও নাও নাও
না নমস্কার।
দেখার খুব শখ আছে আমার।
নাও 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 নাও,
বাহ বাহ।
চলো।
আজকে সকালবেলা ইন্ট্রোডাকশন থেকে বুঝেই গেছো আজকে জামাই ষষ্ঠীর খানা পিনা চলছে। দুই মাসি এসে গেছে, মেশোরাও এসছে, এক মেশো কাজে বেরিয়ে গেছে।
হাই মাসি,
আর এইখানে মাটন হচ্ছে। কি কি মেনুতে আছে বলে দিই না?
পরে বলবি।
না না, আগে থেকে বলে দিস. ঠিক আছে, ওপর থেকে ইনস্ট্রাকশন এসছে, এখন কিছু মেনুতে বলতে পারবো না। এখন মাটন হচ্ছে, মাটনটাই দেখাচ্ছি, ভালো করে ফোকাস কর। সবে মাত্র বসিয়েছি।
খাবার খেতে যদি খারাপ হয়।
এবার রান্নাঘরে কি চলছে শুধু খাবার দাবারটা দেখি, আর কারো মুখ দেখাচ্ছি।
না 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 না,
ফুলের চাটনি দেবো না আমের চাটনি দেবো?
আম
কি কি হচ্ছে একটু মুখে বলে দে না।
মুখে বলতে হবে না, দেখে নেবে সবাই। মাছি।
একদিকে আমাদের রান্না বান্নার আয়োজন চলছে, আর এইদিকে রাহুল, দোলা আর আমার মেয়ে খেলছে। তো এই রোদ্দুরের মধ্যেই খেলা শুরু। এদিকটা ছাওয়া আছে, বললাম যে তোরা এদিকটা করে খেল। যাই হোক, এইসব দেখে আমার ছোটবেলাকার কথা খুব মনে পড়ে যায়। আজকের দিনটার কথা সত্যি ভাবলে শুধু আমার একটা বাড়ির কথা শুধু মনে পড়ে, মামা বাড়ির কথা। মামা বাড়ি, জামাই ষষ্ঠী মানেই হচ্ছে মামা বাড়ি আর দিদার হাতে কাঠে উনুনে মাটন তৈরি করা। তো ওইটা ভাবলেই সত্যি একটা যেন মনে হয় পুরোনো দিনে ফিরে যাই। আমরা তখন বসে বসে তিন ভাই বোন, তখন দোলা হয়নি, আমি, রাহুল আর আমার বোন মিলে এই মাটন কষা হচ্ছে, এই খাচ্ছি, ঘরে বসে টিভি দেখছি, পাখার তলায় বসে আরাম করতাম আগে। কিন্তু এখন সেই জিনিসটা মা মাসির সাথে আমাদেরও হাতে দিতে হচ্ছে, সমান তালে যোগ দিতে হচ্ছে।
চলো এবার আমার ঘরে কি হচ্ছে সেটা তোমাদের দেখিয়ে আনি। আচ্ছা আমার এই ব্যাট, ও মিস, পাতুরি ভাজা শুরু হবে। দাঁড়া দাঁড়া দাঁড়া,
এটা সরা না, এটা সরা।
ও বড্ড খুলে দেখা যায় কি কি হয়ে গেছে।
ও আচ্ছা, এখানে।
সো এখানে মাটন হয়ে গেছে, খুবই গরম, সবে মাত্র নাবিয়ে রেখেছিলাম, হাত দিয়ে দেখানো যাচ্ছে না, বোনকে বলছি একটুখানি আলো মেরে জাস্ট ফোকাস কর। তো এখানে মাটন আর ভেটকি মাছের পাতুরি করার দায়িত্বে আমি ছিলাম। আর ওদিকে পাতুরি হচ্ছে দেখেছো, এখানে দেখো এখানে ভাত আছে, আর পাশের ডিশেও ভাত আছে। আর প্রথমেই দেখেছিলে মেজো মাসি এসে 5 রকমের ভাজা করে ফেলেছিল, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, আর আছে তোপসে মাছ ফ্রাই, ওটাও ভাজা। আর এটা তলায় দেখালাম চাটনি। আর এখানে দেখো হয়ে আছে মুসুরির ডাল। মেশোদের অত রিচ খাবার দেয়া যাবে না, তাই জন্য মুসুরির ডালও করা হয়েছে। আর এখানে হচ্ছে দেখো চিংড়ি মাছের মালাইকারি, আর তোপসে ফ্রাইও স্টার্ট হয়ে গেছে। যেহেতু মোটামুটি 2:30 বেজে গেছিলো, সবাইকে খেতে দিতে হবে বলে এখানে তোপসে ফ্রাই স্টার্ট হয়ে গেছে।
দাঁড়া একটা ফটো তুলি, শুরু করি অমনি ফটো তুলি। যা কি কি হয়েছে একবার এ করে। মাটন তোলা হয়ে গেছে মাসি? একটা ফটো তুলি। এই মা, খাবার তলার ফটো তুলবো এদিকে।
এখানে জামাইরা বসে গেছে দুপুরবেলা খাবার দাবার নিয়ে। আগেই দেখে দিয়েছি কি কি মেনু হয়েছে, এখানে গুছিয়েও সবাইকে দিয়ে দিয়েছি। তো জামাইরা একটু লজ্জা পাচ্ছিল খাওয়ার সময়, তবুও যতটা পেরেছি ভিডিও করেছি। তারপরে লজ্জা পাচ্ছিল বলে আর বেশি বাড়াবাড়ি করিনি। যাই হোক, এই জামাই ষষ্ঠীর ভিডিওটা এত অবধি রাখলাম। জামাইদের এবার খেতে দিই। তবে হ্যাঁ, শেষ পাতে মিষ্টিও আছে, যেটা আমি বাড়িতে তৈরি করেছিলাম আর সবাই খেয়ে বলেছিল খুবই ভালো হয়েছে। এই যে দেখো মিষ্টিটা। তো চলো এই ভিডিওটা এত অবধি রাখলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা যেন কি করবে, do like, share and subscribe to my YouTube channel, that is Beyond Ankita. আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা অতি অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সন্ধেবেলাটা মোটামুটি আমরা ফিল্ম দেখেই কাটিয়েছি। টাটা।